বাংলাদেশের বিনোদন অঙ্গনে আবারও শুরু হয়েছে চাঞ্চল্য। জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি প্রকাশ্য আরেক অভিনেত্রী পায়েলকে বলছেন বাজে মেয়ে। এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা সমালোচনা। ঘটনাটা শুরু হয়েছিল একটি নাটকের শুটিং সেটে। শুটিং চলাকালীন কিছু ভুল বোঝাবুঝির জের ধরে হিমি ক্ষোভ প্রকাশ করেন এবং সরাসরি পায়েলকে বাজে মেয়ে বলে সম্বোধন করেন। সেই মুহূর্তের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে হিমি স্পষ্টভাবে পায়েলকে উদ্দেশ্য করে কড়া ভাষায় কথা বলছেন। ভক্তদের অনেকে হিমির পাশে দাঁড়ালেও আরেক পক্ষ বলছে প্রকাশ্য এভাবে কাউকে ছোট করা মোটেও শোভনীয় নয়। অন্যদিকে পায়েলের ভক্তরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং বলছেন এই মন্তব্য তার সম্মানহানির সামিল। তবে এখনও পর্যন্ত পায়েলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু এ নিয়ে মিডিয়ার ভেতরে চলছে নানা কানাঘোষা। অনেকেই বলছেন ব্যক্তিগত দগ্ধ টেনে প্রকাশ্য এভাবে বলা দুই তারকা ক্যারিয়ারের নেতিবাচকের প্রভাবিত করতে পারে। শেষমেশ প্রশ্ন থেকে যাচ্ছে, হিমির এই মন্তব্য কি শুধুই মুহূর্তের উত্তেজনা, নাকি এর পেছনে কোনো গভীর কারণ আছে? সেটা জানতেই দর্শকরা এখন অপেক্ষায় আছেন। ধন্যবাদ।